Hello, good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকের সকালের আকাশটা তো জাস্ট খুবই সুন্দর, মনে হচ্ছে পেঁজা তুলো কেউ এঁকে দিয়ে গেছে। আর আজকের ওয়েদারটাও যেমন সুন্দর, আর আমারও মনটা আজকে ঠিক ততটাই ভালো আছে, কারণ বহু বছর পর আমি আমার গ্রামের কালী পুজোটা দেখতে পাচ্ছি, আর সেই জন্য করে আমি খুব খুশি আছি, কারণ অনেক বছর হলো আমি কালী পুজো থাকতে পারিনি। আর আমার এখানে ছোটোবেলায় আমি দুর্গা পুজোতে যতটা মজা পেতাম, এখন আমি দুর্গা পুজো থেকে গ্রামের আমাদের গ্রামের কালী পুজোতে খুব মজা করি, কারণ একসাথে ক্লাবের পুজো, আমার বাড়ির পুজো এবং আমাদের পাড়া থেকে পুজো, তিনটে পুজো একসাথেই হয়, আর আমরা খুব মজা পাই। আর সবথেকে বড় কথা, এই সময় সবার সাথে দেখাও হয়। দুর্গা পুজোয় যারা যারা আসতে পারে না তারা কালী পুজোতে অবশ্যই আসে। আর আমি এখন সকাল সকাল চলে এসেছি কলমি শাকের জায়গাটায়, রোজ যেমন কলমি শাক তুলি তেমন তুলতে। আর সকাল থেকে আমার দিদির ছেলে পুরো বায়না শুরু করেছে যে ওকে বাজি কিনে দিতে হবে, কিন্তু ছোট বাচ্চাদের শব্দবাজি একদমই উচিত নয় দেওয়া। তাই আমি আর দিদি মিলে ঠিক করেছি আমাদের এখানে যে লোকাল দোকান আছে সেখান থেকে কিছু তুবড়ি, ছিটছিড়ে, রং মশাল এগুলোই আর কি কিনে দেবো। আর এই ছোটোবেলা বাজির কথা মনে উঠলে আমার সবথেকে বেশি মনে ওঠে আমার নিজের কথা, কারণ বাবা কিছুতেই আমাকে বাজি কিনতে দিত না, আমি ভয়ও পেতাম খুব। আর তখন তো কালী পুজো মানেই চারিদিকে অন্ধকার অন্ধকার অবস্থা, এই বাজির আলো হচ্ছে আমাদের ছিল আনন্দের প্রধান কেন্দ্রবিন্দু। তো চলো এখন দোকানে গিয়ে একটু বাজিও কিনে নিয়ে আসি ওদের বাচ্চাদের জন্য। আর এখন বাজে সন্ধে ছটা, আর এখন আমরা সবাই আমাদের বাড়ির ছাদে উঠে এসেছি। আর পিছনে এত মাইকের সাউন্ড হচ্ছে তো কিছুই শুনতে পাচ্ছিলাম না, সবার কান ঝালাপালা। তো এই দেখো আমাদের ক্লাবের পুজোটা পুরো আমার বাড়ির পিছনেই উঠেছে, অনেকটা ফাঁকা আছে, লোকজন আসেনি। আর এখন আমাদের মন্দিরটাতে যখন লাইট দিয়েছে কি সুন্দর যে লাগছে। এই বড় মন্দিরটা আমাদের গ্রামেরই মন্দির, আর আমার মা একটু সন্ধ্যা দিতেই গেছে ওখানে। আর এই যে লোকগুলো বসে বসে তাস খেলছে, এটা একটা অদ্ভুত। কোনো মেলা হলে বা কোথাও ঠাকুর উঠলে পাড়ার কিছু মানুষজন আছে যেখানে বসে সবাই তাস খেলতে শুরু করে, আড্ডাও মারে, অনেক দিন পর দেখাও হয়ে যায় তো। আর এই তাস খেলাটা আমি ছোটো থেকেই দেখে আসছি। আগে ওই জায়গাটা আমার বাবারা বসতো, তো এখন নেক্সট জেনারেশন তারাই বসে যাচ্ছে আর কি। আর এদিকে আমার দিদির ছেলে মোটামুটি খুবই আনন্দ করে বাজি ফাটাচ্ছে। আমার ছেলেটা একটু ভয় পাচ্ছে, ও দেখছে আর ভয়ে ভয়ে পালাচ্ছে। এই বাজি ফাটানোটা সত্যি খুবই আনন্দ লাগছে। এত বছর পর নিজের বাড়িতে এভাবে আনন্দ পাবো সত্যি ভাবতে পারিনি। আর আমার দাদার বোনেটে সবাই যেহেতু এখানে আছে, তো সত্যি খুবই মজা লাগছে। তো আজকের প্ল্যান আছে সারা রাত সবাই মিলে জাগবো আর কি, কারণ অনেক বছর পর যেহেতু আমাদের গ্রামের কালী পুজো এতজন মানুষের সাথে দেখছি, তাই আমরা ঠিক করেছি সারা রাত জাগবো। কারণ বাড়ির কালী পুজো আজকে আজ পুজোটাও আছে, মা নিচে মন্দিরটাতে মানে আমার বাড়ির মন্দিরে যে ঠাকুরটা আছে সেটার পুজোর ব্যবস্থা করছে। আর আমরা এখন ছাদে সবাই মিলে বাচ্চাদের মতো ওদের সাথে আমরাও বাজি খেলছি। আর আমার ছেলের কাছে এগুলো পুরো নতুন, ও তো পুরো আনন্দে লাফাচ্ছে। বাবুকে যখন রং মশলাটা যখন হাতে ধরিয়ে দিচ্ছি তখনও কাঁদছে, কিন্তু দূর থেকে ও দেখে মজা পাচ্ছে। কিন্তু আমার ছোটো ছেলেটা কিন্তু কোনো রকম ভয় পাচ্ছে না, ও তো আরও ছোটো। তো যাই হোক, যারা কিন্তু এসবে ভয় পায় তাদেরকে এসব থেকে দূরে রাখাটাই ভালো, কারণ বিপদ কখন হবে কে বলতে পারে। আমার দিদির ছেলে একটু বড় আছে, তাই ওর কোনো এখন ভয় হচ্ছে না। আর সোনালি, ওর তো কাছে এই প্রথম হচ্ছে যে কালী পুজো এমন আনন্দ হয় সেটা ওর ধারণা ছিল না। আর আমার ছেলে এত ভয় পাচ্ছিল, তো এখন ওকে আমি ধরে বেঁধে নিয়ে এসেছি, যদি একটু আমাকে দেখেও সাহস পায়, কারণ এই দিনটাই তো সবসময় পাওয়া যাবে না। আর ও মজাটা দূর থেকেই করছে। তো এখন মা ছেলে মিলেই দুজনে এখন মেতে গেছি। তো এখন এবার একটু পরে নিচেই নামবো, কারণ আমাদের বাড়ির কালী পুজোয় ব্রাহ্মণ এসে গেছে। ব্রাহ্মণ সবার আগে আমাদের পুজোটাই করবে, তারপর ক্লাবের পুজো, তারপর পাড়ার পুজো। আর সেই সাথে তোমাদেরকে একটু ক্লাবের পুজোটাও দেখাবো আর আমাদের পাড়ার ঠাকুরটাও দেখিয়ে দেবো। আর যেহেতু সারা রাত জাগবো, তো সমস্ত প্যান্ডেল আমরা আজকে ঘুরবো আর কি।
তো চলো, অনেক তো বাজি ফোটানো হলো, এবার আস্তে আস্তে নিচে নামি। মা ডাকছে, কারণ ব্রাহ্মণ এসে গেছে তো মা যেহেতু পুজোর দিকটায় ব্যস্ত থাকবে, তো মা একটু বললো একটু হেল্প করে দিতে ফল টল ধোয়ার দিকে। আর এটা হলো আমার বাড়ির পুজোর জোগাড় আর আমার বাড়ির মন্দির। মন্দিরটা অনেক দিনের পুরানো এবং আমাদের মা কালীটাও অনেক পুরানো, প্রতিষ্ঠা করাই মা কালী। আর বহু বছর ধরে আমাদের বাড়ির মন্দিরে পূজা হয়। যেহেতু বাড়িতে থাকা হয় না, ইচ্ছা আছে এই বছর মন্দিরটা নতুনভাবে সব কিছু হবে, মানে বাড়ির পুরো কাজই নতুনভাবে সব কিছু করা হবে আর কি। ব্রাহ্মণ চলে এসছে, মা আর বৌদি মিলে সব কিছু এখানে সামলাচ্ছে। আর আমি একটু মাকে বলছি যে মা আমি একটুখানি পাড়ার পুজোটা দেখে আসি। মা বলছে একটু পরেই যাবি, কারণ বাড়ির পুজো তো থাকা হয় না, একটু দেখেই যা। আর সত্যিই তো অনেক বছর পর আমি আমার বাড়ির মন্দিরে পুজো দেখছি। আর বৌদি এখানে পুরো না খেয়ে, মাও যেমন খায়নি সারাদিন, বৌদিও কিন্তু না খেয়েই সব কিছু করছে। বাড়ির পুজো প্রায় কমপ্লিটই হয়ে গেছে, আর ওপর থেকে সব বাচ্চারাও নিচে নেমে গেছে। এখন আমরা সবাই মিলে ক্লাবের পুজোটা দেখতে যাব, তারপর আমাদের পাড়ার পুজো। এই ক্লাবের পুজো ছোটোবেলায় কত জাঁকজমক হতো, এখনও হয়, কিন্তু সেই লোকজনটা আর পাচ্ছি না। আর বাড়ির সামনেটা এত লাইট দিয়েছে, সত্যি আজকে বাড়িটা পুরো আমার আলোয় আলাকার। নিজের বাড়ির পুজো, ক্লাবের পুজো, পাড়ার পুজো, খুব মজাই লাগছে। কিন্তু মানুষজন সত্যি অনেকটাই কম আছে। আর যেহেতু রাত সাড়ে বারোটা, আর গ্রামের দিকে রাত সাড়ে বারোটা মানে সত্যি অনেকটাই রাত। যেহেতু পুজোটা অনেক রাতেই হবে, তখন হয়তো কিছু লোকজন দেখতে পাবো। কিন্তু আমার বাড়ির পিছনে যে আলোটা হয়ে আছে, এটা আমার খুবই ভালো লাগছে। আর দোকানটা আজকে যে মুদিখানার দোকানটা দূরে দেখতে পাচ্ছ, ওইটা আমার একটা ভাইয়েরই দোকান। তো ও কিন্তু আজকে সারা রাত দোকান খুলেই রাখবে। আমার বাড়ির সামনে এই মন্দিরটা দেখো, আমার এই ঠাকুরটাকে দেখলেই ভয় লাগে। ঠাকুরকে দেখলে ভয় লাগা উচিত নয়, কিন্তু কেন জানি না আমার খুবই ভয় লাগে। ইনি হচ্ছেন আমাদের পঞ্চমহাপ্রভু। আমাদের এই মন্দিরটা খুবই জাগ্রত। প্রতি বছর এই মন্দিরটা উপলক্ষে অনেক বড় বড় যাত্রা হয়, কীর্তনও হয়। তো সেটা হয় মোটামুটি মার্চ মাসের দিকে, আর বাংলা ফাল্গুন মাসের দিকে পড়ে।
এখনও ক্লাবের পুজোর কোনো আয়োজনই শুরু হয়নি। এখন ব্রাহ্মণ আমার বাড়িতে পুজো কমপ্লিট করবে, তারপরে এই ক্লাবের পুজো হবে। হতে পারে আগে আমাদের পাড়ার পুজোটাই করবে, তারপরেই ক্লাবের পুজো হবে, কারণ ক্লাবের পুজো তো কোনোই জোগাড় এখনও হয়নি। আর যেহেতু অনেক রাত পর্যন্ত পুজো হবে, তো সবই কিছুই আস্তে আস্তে হবে। পাশে কাকার বাড়িতে ফল কাটা হচ্ছে। আর এই দেখো মায়ের মুখটা কি সুন্দর হয়েছে। তো মোটামুটি ছেলেকে, দুই ছেলেকে তার বাবার কাছে দিয়েই চলে এসেছি আমাদের পাড়ার পুজোতে। আর এখানটা দেখো একটু বেশ অন্ধকার মতোই আছে। পাড়ার পুজোটা একটু শেষ প্রান্তেই হয়, সেই জন্য করে এখানে লোকজন আরও ফাঁকা। যেহেতু অনেক রাতেই পুজোটা হচ্ছে, তো কোনো প্যান্ডেলে খুব একটা লোক নেই। আর যেহেতু এখন শীত শীত ব্যাপার থাকছে, তো রাত দশটার পরে তো গ্রামের মানুষজন শুয়ে যাবে, এটা স্বাভাবিক। আর এখানে মোটামুটি যে কাকিমা পুজোয় বসবে, সে কাকিমা পুজোর সব কিছু জোগাড়ই করছে, অনেকেই আছে। আর এখানকার পুজোর জোগাড় মোটামুটি। আর এখানে প্রতিমার মুখটাও খুবই সুন্দর হয়েছে। মায়ের মুখ তো বরাবরই সুন্দরই হয়। আর সত্যি যত রাত হচ্ছে ঠান্ডাটা যেন একটু বেশিই পাচ্ছি। আর সারাদিন যেহেতু আমরা অনেক ঘোরাঘুরি করেছি, আমাদের তো ওটাই কাজ। তো এখনই এখানে ব্রাহ্মণ পুজোয় বসবে, পুজোটা সব জোগাড় যেহেতু হয়েই গেছে, তো ব্রাহ্মণ এই পুজোটা শেষ করেই ক্লাবের পুজোতেই যাবে আর কি। আর এখানে কাকু কাকিমা বসে পড়েছে, ব্রাহ্মণ এখন পুজো শুরুও করে দিয়েছে। এই সারা রাত পুজো হওয়াটা খুব আনন্দের ব্যাপার সত্যি। খুব খুব বাড়িতে একটু পূজা হলে, কোনো অনুষ্ঠান হলে এত আনন্দ লাগে। ছোটোবেলাতেও এরকম লাগতো। কোনো গেস্ট আসলে আমি তো, সে যদি চলে যেত আমার তো আরও কান্নাও পেয়ে যেত। এখনও সত্যি এখানে এসে কিন্তু খুব মজাই লাগছে। আর ছেলেগুলোকে তো রেখেই এসেছি, তারাও আমার খোঁজ করছে না, আর আমিও এখন তাদের কোনো খোঁজ করছি না। তো চলো, অনেকটা রাত হয়ে গেছে, ওরা আমাকে বলছে চল এবার বাড়ি ফিরতে হবে, আর তাই এখন বাড়িতেও চলে এসেছি। আর এখানে এসে দেখি ক্লাবের পুজোও শুরু হয়ে গেছে। তবে ক্লাবের পুজো তো জোগাড় হয়েও হয়ে গেছে। আর এই যে বৌদি আছে, এই বৌদি ক্লাবের পুজোতেই বসবে। আর আমি এখন চলে এসেছি আমাদের পুকুরের কাছে, যেখানে আমাদের বাচ্চারা সব আবার রংবাজি শুরু করেছে খেলতে। তো অনেকটা রাত হয়ে গেছে, ব্যাটাগুলোকে বলেছি ঘুম পাড়াতে, ওরা কিছুতেই ঘুমাবে না, কারণ আমরা ঘুরতে বেরিয়েছি, ওরা বা কেন ঘুরতে বেরোবে না, এটাই হচ্ছে ওদের গল্প। তাই ওরা আবার চলে এসেছে, তো ওরা মজা করছে, ওরা আমাদের মতো সারা রাত জেগে জেগেই মজা করবে।
আর এই পাড়ার কালী পুজো উপলক্ষে কাল কিছু অনুষ্ঠান হবে, যেখানে সবাই গ্রামের ছেলে মেয়েরা এই অংশগ্রহণ করবে আর কি। আমরাও করেছি। তো কাল কি কি হচ্ছে সেটা তোমাদের অবশ্যই দেখাবো। আর এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো জানিও। গ্রামের কালী পুজো গ্রামের মানুষরা তো মজাই করছে, কিন্তু শহরের মানুষজনেরা গ্রামের কালী পুজো কতটা অনুভূতি ফিল করে সেটা আমার এই ভিডিওতে দেখতে পাবে। তো ভিডিওটা আজকের এই পর্যন্ত। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।